আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, owners of Nayeem Brothers. তো Charizma C প্রিন্টের লেটেস্ট একটা ডিজাইন চলে আসছে অরেঞ্জ কালারের মধ্যে, একদম নতুনত্ব, 100% একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে। সো এই ড্রেসটার প্রত্যেকটা পার্ট আমি আপনাদের দেখাই দিব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন অসাধারণ একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা জানেন Nayeem Brothers মানে হচ্ছে নতুনত্ব এবং কোয়ালিটি। কোয়ালিটি লেস কোনো প্রোডাক্ট Nayeem Brothers সেল করে না। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা কী পাবেন, 100% গ্যারান্টি পাবেন। যে কোনো প্রকার প্রবলেম ডিরেক্ট জরিমানা দিয়ে দিব। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে নিচের প্যানেলের অংশটা। নিচের প্যানেলে কিন্তু বোরিংয়ের কাজ করে দেওয়া থাকবে এবং কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে, দেখেন ম্যাচিং রাউন্ড সুতা দিয়ে। আর এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। আর এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। ওনাটা হচ্ছে লাক্সারি কটন, যেটাকে পিওর কটনের মধ্যে একটা ড্রেস। এ হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা লাক্সারি কটনের মধ্যে, এবং আমাদের ওড়নার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ। আর এই প্রত্যেকটা ড্রেস অর্ডারের জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে, দেন প্রাইস বলে দিব। যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন, যারা রিটেল নিতে চান রিটেল নিতে পারবেন। সো ড্রেস দুইটা আবার আমি আপনাদের রিপিট করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। সো যাদের এই ড্রেসটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tuned with Nayeem Brothers.